জনতা উন্নয়ন পার্টির নতুন কার্যালয়ে উদ্বোধনে যোগদান করলেন শতাধিক তৃণমূল কংগ্রেস সদস্য। মুর্শিদাবাদের রেজিনগর থানার অন্তর্গত 34 নম্বর জাতীয় সড়কে লোকনাথপুর এলাকায় জনতা উন্নয়ন পার্টির নতুন কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হল। কার্যালয়টির উদ্বোধন করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তৃণমূল ও কংগ্রেস দল ত্যাগ করে শতাধিক কর্মী জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিয়ে দলের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করেন। অনুষ্ঠানে দলের জেলা ও ব্লক স্তরের বহু নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুর্শিদাবাদের রেজিনগর থানার অন্তর্গত 34 নম্বর জাতীয় সড়কের লোকনাথপুর এলাকায় জনতা উন্নয়ন পার্টির নতুন কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। কার্যালয়টির উদ্বোধন করেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কংগ্রেস দল ত্যাগ করে একাধিক সদস্য জনতা উন্নয়ন পার্টিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেস ছেড়ে কয়েক শতাধিক মানুষ জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিয়ে দলের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি করেন।
দেখুন, আমাদের রেজিনগর বিধানসভাতে এখন যা মানুষের উৎসাহ, যা আবেগ, এই আবেগের কাছে জাতীয় কংগ্রেসের যারা নেতৃত্ব আছে আমাদের সত্য রেজিনগর বিধানসভায়, ওই আবেগের কাছে ওনারা হার মেনে নিয়েছে। আমি দীর্ঘ 3 বছর থেকে কংগ্রেসের মেম্বার আছি, আড়াই বছর পূর্ণ হবার কিছুদিন পরেই Running member.
এখন রানিং মেম্বার।
তো আমরা দেখেছি, আমি এখানে সত্য রেজিনগর বিধানসভাতে যুব কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলাম। আর দেখলাম মিটিং মিছিল, এই যে সাংগঠনিক সক্ষমতা কংগ্রেসের কাছ থেকে হারিয়ে গেছে রেজিনগর বিধানসভা থেকে। তাই আমার ওখানে ভালো লাগেনি, মনে হয়েছে নতুনত্ব, মানুষের আবেগ এখানে জড়িয়ে আছে, সেই জন্য আমি জনতা উন্নয়নে আজকে।
এছাড়াও মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় আইপ্যাক সদস্যরাও জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করেন। অনুষ্ঠানে দলের জেলা ও ব্লক স্তরের বহু নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। নতুন কার্যালয় উদ্বোধনকে কেন্দ্র করে লোকনাথপুর এলাকায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ব্যাপক যোগদান রেজিনগর ও আশেপাশের এলাকায় রাজনৈতিক সমীকরণে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে হুমায়ুন কবির বলেন, জনতার উন্নয়নই একমাত্র লক্ষ্য। দলমত নির্বিশেষে যারা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে চান তাদের সকলকে জনতা উন্নয়ন পার্টিতে স্বাগত।
বললাম তো অধীর আজকে হয়তো হোক, কিছু পারুক না পারুক, অধীরও অনেক বাজে কাজ করেছে, রেলমন্ত্রী হয়ে একটা মুসলমানের ছেলেকে চাকরি করে দেয়নি। তবুও বলছি এই ইউসুফ পাঠানের থেকে অধীর চৌধুরী অনেক কাজের লোক ছিল, আমরাই তাকে হারিয়েছি। আর আগামী দিনে ইউসুফ পাঠানকে এমন হারানো হারাবো যেন আর ওই বদরা থেকে আর বরোদা থেকে যেন আর প্লেন ধরার সাহস না করে, কলকাতার প্লেন।
Charak square hospital, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.